আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে পরীক্ষা হয়েছিল, পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পরীক্ষার তারিখ তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ, তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আসলাম। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সকল চাকরির আপডেট, সার্কুলার ও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নব্বই মার্কের পরীক্ষা, পূর্ণমান একশো, নব্বই মিনিটের পরীক্ষা এবং পূর্ণমান একশো। প্রথমে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র ষড়যোগ যন্ত্র, নিগ্রহ নিযোগ, গ্রহযোগ অ প্রত্যয়। এরপরে যে তদ্ধিত তত তদ যোগ হিত তদ্ধিত, তন্নি তনুযোগ ই, তৃষ্ণাত্ম তৃষ্ণা যোগ ঋত। দুই নম্বর রয়েছে অর্থসহ বাক্য রচনা করো। শকুনি মামা কুচক্রী লোক, শকুনি মামাদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। এরপর খ নম্বর রয়েছে ছক্কা পাঞ্জা করা, লম্বা লম্বা কথা বলা, ছক্কা পাঞ্জা বলে লাভ নেই, আমার টাকা দিয়ে তোমাকে এখান থেকে যেতে হবে। এরপরে গ নম্বর রয়েছে অলিক অর্থ কপাল, অলিকে না থাকলে তন্নিমা কোনোভাবেই তোমার হবে না। খ নম্বর রয়েছে করবি ফুল বিশেষ, করবি ফুলের মালা গলায় পড়তে তোমাকে সুন্দর লাগবে। এরপর পানি অর্থ হাত, হাতের কবজি থেকে আঙুলের ডগা পর্যন্ত অংশকে বলে পানি। তিন নম্বর রয়েছে এক কথায় প্রকাশ করো, আয়ুর পক্ষে হিতকর, আয়ুষ্য। এরপরে করদান, কর যে করে যে করত, নিন্দে করার ইচ্ছা, জুগুপ্সা, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, অজ্ঞাত কুলশীল, মান সম্মান প্রাপ্তির যোগ্য, সম্মানিত। চার নম্বর রয়েছে শুদ্ধ বানান লিখন, প্রণয়ন, অধ্যয়ন, ঘূর্ণয়মান, নীলিমা, বিভীষিকা। পাঁচ নম্বর রয়েছে বাংলাদেশ আর্থ সামাজিক উন্নয়নে তরুণ উদ্যোক্তাদের ভূমিকা আলোচনা করো। ছয় নম্বর রয়েছে fill in the blanks with appropriate preposition. ক নম্বর রয়েছে smoking is the detrimental to health. এরপর I agree to your proposal. এরপরে look up the word in the dictionary. ঘ নম্বর রয়েছে he assured me of his help. এরপরে উ নম্বর রয়েছে we dispense with his services. এরপরে সাত নম্বর রয়েছে transform the following sentence as directed. ক নম্বর রয়েছে we know that the earth is round, এটি প্যাসিভ করতে হবে, it is known by us that the earth is round. খ নম্বর রয়েছে he said to me how did you do this, indirect, he inquired of me if I had done it. গ নম্বর রয়েছে the girl is very intelligent, এটি exclamatory, how intelligent the girl is.
ঘ নম্বর আছে Only the graduates should apply. Negative, none but the graduates should apply. ঙ নম্বর আছে He was too weak to attend the examination. Complex, he is so weak that he can not attend the examination. আট নম্বর আছে Make sentence with the following idioms and phrase. Bag and baggage, তল্পি তল্পা সহ। He left the place bag and baggage. খ নম্বর আছে ডাউন টু আর্থ, বাস্তবিক। Everyone liked her down to earth approach to life. এবার গ নম্বর আছে টেল আপন, ক্ষতি করা। Over eating tells upon health. এরপর রাইট ফর, উপযুক্ত। He is the right person for the job. ঙ নম্বর আছে ক্যাটস অ্যান্ড ডগ, মুষলধারে। It has been raining cats and dog. নয় নম্বর আছে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, কাজটি করা উচিত হয়নি। You should have done this work. খ নম্বর আছে সে কেবল ঘুমাতো আর কিছুই করতো না। উত্তর হবে He did nothing but sleep. শীতকালে শিশির পড়ে। Dew falls in winter. ঘ নম্বর আছে ফুলটি রক্তের মতো লাল। The flower is as red as blood. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. দশ নম্বর আছে Write an email to an international digital survey from firm asking of technical assistance in conducting digital survey. এগারো নম্বরে রয়েছে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কি ধরনের সংখ্যায়? তো উত্তর দেওয়া যে একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতকে পাই দ্বারা প্রকাশ করা হয়। পাই সমান সমান থ্রি দশ দশমিক one four one five nine, যা অমূলদ সংখ্যা। এবার খ নম্বরে একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য কত? এটির দৈর্ঘ্য হবে পাঁচ বাই দুই মিটার। উত্তর দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন আপনারা, তাহলে ভালো মতো বুঝবেন। গ নম্বর আছে যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা কি? যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমা থেকে অপেক্ষা ক্ষুদ্রতর। এরপরে ঘ নম্বর রয়েছে ষাট ডিগ্রি বাই এ একশো আশি ডিগ্রি হলে এ কোন ধরনের কোণ? উত্তর একটু আপনারা ভালো মতো দেখে নেবেন। ঙ নম্বর রয়েছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র লিখুন। ত্রিভুজের ক্ষেত্রফল ওয়ান বাই ওয়ান ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। বারো নম্বর আছে এক ব্যক্তি স্রোতের প্রতিকূলে নৌকা বেয়ে দুই কিলোমিটার বেগে যায়। গতির স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্রোতের অনুকূলে বত্রিশ কিলোমিটার যেয়ে তার কত সময় লাগবে? তো এখানে যে উত্তর দেওয়া আছে চার ঘন্টা। তেরো নম্বর আছে টাকায় দশটি করে দরে কলম ক্রয় করে টাকায় আটটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
তো এখানে প্রথমে একটির দাম বের করতে হবে, তারপরে আটটির দাম। তো লাভ বা ক্ষতি শতকরা করলে পঁচিশ পার্সেন্ট। চোদ্দ নম্বর এসে এ মাইনাস বি সমান সমান ফাইভ, এ বি সমান সমান ফিফটিন হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তো এখানে মান তিনশো পঞ্চাশ। একবার সাধারণ জ্ঞানের যেটি রয়েছে, পূর্ণরূপ লেখো জিএনএসএস, ইটিএস, জিআইএস। তো জিএনএসএস হচ্ছে Global Navigation Satellite System, E T S Electronic Total Station, G I S Geographic Information System. এরপরে ষোলো নম্বর রয়েছে ভূমি জরিপের স্তর কয়টি? কিস্তর জরিপ বা দিয়ারা জরিপ বলতে কি বোঝায়? এটা হচ্ছে এগারোটি। এরপর সতেরো নম্বর রয়েছে খাজনা ও দাখিলা কাকে বলে? তো এটি দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। আঠারো নম্বর রয়েছে কোন সংস্থা বাংলাদেশে আদমশুমারি পরিচালনা করে, কত সালে ষষ্ঠ জনশুমারি পরিচালিত হয়? এটি হচ্ছে দু হাজার বাইশ, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। খ নম্বর রয়েছে কম্পিউটারের চারটি আউটপুট ডিভাইসের নাম লেখো, স্পিকার, মনিটর, প্রিন্টার ও প্রজেক্টর। এরপরে গ নম্বর রয়েছে স্প্যাম মেইল কি, চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতাকে? এখানে অনাকাঙ্ক্ষিত ও অবাঞ্ছিত ইমেল বার্তাকে এটি হবে স্প্যাম মেইল বলে। চ্যাট জিপিটি প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। তো এরপরে উম নম্বর আছে কোন কোন দেশ দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। এরপরে ছ নম্বরে প্রাচীন গৌড়ের রাজধানী কোথায় ছিল, কোন সালে বঙ্গভঙ্গ রহিত হয়? প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ রথ হচ্ছে উনিশশো এগারো সালে। ইন্টারনেট হতে কম্পিউটার কোন ফাইল ফাইল সেভ করার কি বলে? ডাউনলোডিং। এরপরে জুলাই অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের অধিদপ্তরের কাজ কি কি? এখানে ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের পরিবার ও আহতদের পুনর্বাসন। ছ নম্বর আছে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এর প্রতিষ্ঠাতা কে এবং এটি কোথায় অবস্থিত? নম্বরের প্রতিষ্ঠাতা আক্তার হামিদ খান, এটি কোটবাড়ি, কুমিল্লা অবস্থিত। নিয় নম্বর আছে বাংলাদেশ সমুদ্র বন্দরগুলোর নাম কি? চট্টগ্রাম, মংলা, পায়রা, মাতারবাড়ি। তো এই হচ্ছে টোটাল প্রশ্ন। তো পরবর্তীতে আপডেট পেতে, অন্যান্য চাকরির সার্কুলার পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।